সচেতনতার মাধ্যমেই কমছে পথ দুর্ঘটনা। স্কুলের সামার প্রজেক্টের অভিজ্ঞতা অর্জন করতে এসে জানতে পারল জলপাইগুড়ি মারোয়ারি বিদ্যালয়ের ছাত্রীরা। বুধবার জলপাইগুড়ি ট্রাফিক পুলিশ দপ্তরের পক্ষ থেকে পথ নিরাপত্তার বিষয় নিয়ে ছাত্রীদের সচেতন করার উদ্যোগ নেওয়া হয়। রাজ্যের সরকারি অনুদানপ্রাপ্ত স্কুলগুলোতে গরমের ছুটির মাঝেই চলছে বিভিন্ন বিষয় নিয়ে প্রকল্প তৈরির কাজ। পড়ুয়ারা ভবিষ্যতে কিভাবে সমাজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, সেই চেষ্টাই চলছে। এজন্য স্কুলের সামার প্রজেক্ট হিসেবে এবার ট্রাফিক সুরক্ষা বিষয়কে বেছে নিল মারোয়ারি বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। স্কুলের টিচার ইনচার্জ রিমা তিওয়ারি বলেন, গরমের ছুটির মধ্যেই রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের নির্দেশ অনুসারে এই সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয়েছে।
নমস্কার, আমি রিমা তিওয়ারি, জলপাইগুড়ি মারওয়ারি বালিকা বিদ্যালয়ের টিআইসি। আমরা এটা সামার প্রজেক্টের আন্ডারে এটা একটা উদ্যোগ। গত সোমবারে আমরা কনজিউমার অ্যাওয়ারনেসের উপরে করেছিলাম, আর সাথে সাথে আমরা ট্রাফিকটাও চুজ করেছি, কেননা ট্রাফিকটা খুব ভ্যালুয়েবল। অ্যান্ড সেকেন্ড থিং, ওটা থেকে মানে মানুষকেও, স্টুডেন্টদেরকেও, পরবর্তীতে ওরাও তো নাগরিক হবে, যার ফলে ট্রাফিক রুলসগুলো মেনে নিয়ে একটা লাইফ বাঁচানো যায়। কেননা এখন যেভাবে ট্রাফিকের মানে অসুবিধা হচ্ছে, মানুষরা সচেতন না হওয়াতেও যেভাবে অ্যাক্সিডেন্টগুলো বাড়ছে, যার ফলে আমরা মেয়েদেরকে নিয়ে এটা করার চেষ্টা করেছি, যাতে মেয়েরা নিজের সাথে সাথে নিজের আশেপাশে সবাইকে এটা ব্যাপারে সচেতন করে ভালো মানে জীবনটা সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে চলতে পারে।
গত বছরের তুলনায় ট্রাফিকের সচেতনতার জন্য অনেক দুর্ঘটনা এড়াতে পারছে।
হ্যাঁ।
এই বিষয়টা কি বলবেন?
এটাতে আমরা তো দেখেন এটার সাথে যুক্ত ছিলাম আর আমরা আগামী যুক্ত থাকবো, কেননা এটাতে অনেকজনকে আমরা সচেতন করতে পেরেছি স্যারদের হেল্পের থ্রুয়ে। আর স্যার যেমনি আমাদের বললেন যে গত বছরের থেকে এবছর 3% অ্যাক্সিডেন্টাল যে ঘটনাগুলো সেটা কমেছে। তো যার ফলে লোককে যত আমরা সচেতন করব, তাতে অ্যাক্সিডেন্টগুলো আরও কমতে থাকবে, তাহলে এটা ভালো হবে আর কি।
আপনার নাম আর পরিচয় আরেকবার।
আমরা চাই যে আমরা সবাইকে অ্যাওয়্যার করতে পারি, কেননা সবার জীবনই অমূল্য, আর এটা তো একবার চলে গেলে ফিরে পাওয়া যায় না। যার ফলে বাঁচানো যত যায় সেই চেষ্টাটাই আমরা করব।
हम लोग जलपाईगुड़ी मारवाड़ी बालिका विद्यालय की ओर से आए हैं। पश्चिम बंगाल मध्य माध्यमिक शिक्षा की ओर से हम लोगों ने जलपाईगुड़ी रोड सेफ्टी के बारे में बहुत कुछ आज हम लोगों को जानने के लिए मिला, जैसे कि कितने लाइट्स होते हैं ट्रैफिक के, ज़ेबरा क्रॉसिंग, सिलिकन क्रॉसिंग, इन सब के बारे में हम लोगों को जानने का एक बहुत अच्छा एक अवसर मिला। और जो यहाँ के सर हैं, उन लोगों ने हम लोग को सब कुछ बताया, अच्छे से, अच्छे तरीके से बताया, जिससे हम लोगों को बहुत अच्छा लगा और हमारा अनुभव भी बहुत अच्छा हुआ।
आपका नाम?
मेरा नाम है नरगिस खान, मैं क्लास 10 की छात्रा हूँ।
কোন স্কুল?
मारवाड़ी बालिका विद्यालय।